অতিরিক্ত গরমে রান্না বান্না খাওয়া দাওয়া কিন্তু কিছুই ভালো লাগতেছে না, তারপরেও রান্না করতেই হবে, কারণ যেহেতু বাচ্চারা খাবে, পরিবারের সবাই আমার উপরেই নির্ভরশীল। এজন্য সবাই একটু আমার জন্য দোয়া করে দেবেন, এই তীব্র গরমে যেন বাচ্চাদেরকে নিয়ে ভালো থাকে। তো সকালে রান্না থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। সব কিছু দিয়ে মিক্সড সবজি রান্না করলাম, আর এদিক দিয়ে ডিম ভেজে দিলাম। আপনাদের ভাই খেয়ে হচ্ছে তো অফিসে চলে গেল, আর আমার ছেলে হচ্ছে স্কুলে। সকালবেলায় কিন্তু আগে আমাদের ভাতটা রান্না করতে হয়, এরপরে কিন্তু আমরা হচ্ছে আর কি চা বানিয়ে খাই ওদেরকে বিদায় দিয়ে, বাবা আর ছেলেকে। অনেক সময় দেখা যায় আমি ব্রাশ না করেই রান্না শুরু করে দেই।
মাসি, এগুলো কি মাখাইছেন এমন করি?
হুম, ভুট্টের গুঁড়ে আর আম খুব মজা লাগবে।
আর কি? ওরে বাবা, মজার খাওয়া সকালের নাস্তা।
হ্যাঁ, সকালকার নাস্তা তো এগুলোই খায়।
খাও। তার সঙ্গে এক কাপ চাও ঢালি দেন।
না, আমরা খান।
কুজো বুড়ি,
কুচি বুড়ি ভাল লাগে, তাই ভালো।
উনি হচ্ছে আমাদের গ্রামের এই বৌদি, অনেক রসিক মজার। আমাদের বাসায় হচ্ছে ধানের কাজ করার জন্য আমার শাশুড়ি আম্মা ডেকেছে, আর উনি কাজ করে আর অনেক মানে মজা করে আমার সঙ্গে কিন্তু।
কপাল খান দেখাও।
আর এই পাশে আমার আরেক মামি হচ্ছে তো করলা কেটে দিচ্ছে, করলাগুলো উনিই নিয়ে আসছে আমাকে দেওয়ার জন্য। তো একেবারে কেটে সব কিছু দেখেন আমাকে রেডি করে দিল, আর আমি শুধু এই তো বসিয়ে দিলাম, রান্নাটা করে নিলাম বেশি করে হচ্ছে রসুন মরিচ পেঁয়াজ দিয়ে। করলা ভাজিতে কিন্তু একটু তেল বেশি লাগে, তেলটা বেশি হলে কিন্তু মানে ভাজিটা ভালো লাগে খেতে। তো এদিক দিয়ে করলা ভাজি নামিয়ে হচ্ছে একটু কাঁঠালের বিচি দিয়ে দিলাম। কাঁঠালের বিচি ভর্তা আমার মাও পছন্দ করে, আমার শাশুড়ি আম্মাও পছন্দ করে। তো কাঁঠালের বিচি হয়ে যাবার আমার মা হচ্ছে এদিক দিয়ে তো ভর্তাটা রেডি করে দিচ্ছিল, আর আমরাই তো ধানের কাজে চলে গেলাম।
ধান বাউ দেওয়া হইতেছে না, দুইবার করিয়ে দিতেছি, তাও ব্যাপারীরে।
দুইবার করে ধান শুকাছি, দুইবার করে উঠাইতেছি, বাও দিছি ব্যাপারীর ঘরে টিকে তেল ধরছে, তা বলে ধানে শুকাছে না, ধানে নিগেছে না।
এটা একটা কথা?
এটি একটা কি কথা? আমরা এই যে ধানের কাজ করতেছি, তা বলে ব্যাপারীরই হইতেছে না।
ব্যাপারী।
কত পরিষ্কার দেখছেন।
হ্যাঁ,
ধান বাঁধার পাশাপাশি ওখানে সবাই মিলে বসেছিল আম্মারা, তা ওরা সবাই মিলে হচ্ছে এই তো রসুন ছিলাচ্ছিল, এক ঢেলে দুই পাখি মারা।
কাঁঠালটা গাছ থেকে পড়ে গেছে।
এটি পড়ছে মনে হয়।
ওরে আল্লাহ, আমাদের গাছের কাঁঠাল দেখেন উপরে পাকছিল তো কেউ পারতে পারেনি, পড়ে গিয়ে ফেটে কি অবস্থা। খাও খাও খাও, টাকায়
খাও খাও খাও।
হাড়ুখান ঢাকা মাথাটা কাপড় দে।
কি হাসি।
আর একটা ভাড়া আনো, জওয়া গুড়ে দেম, চাপি খেন দেবে না তোমার গরু।
আচ্ছা খাওয়া।
আর এদিক দিয়ে ধানের কাজ শেষ, এখন আমরা কিন্তু সুন্দর করে বস্তাগুলো দেখেন গুছিয়ে আমার শাশুড়ি আম্মা সহ ভাঁজ করে রেখে দিচ্ছিলাম। ইনশাল্লাহ এগুলো পরে হচ্ছে আবার ধানের কাজের সময় বা ভুট্টার কাজের সময় আমরা বের করব। আর এখন এই তো রাতের জন্য রান্না বান্না, রাতে সিম্পল রান্না করব, ঢেঁড়স ভর্তা আর হচ্ছে আমি ডিম পানি তেলানি দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু এই রান্নাটা আমি করেই থাকি। এই রেসিপিটা হচ্ছে আমার পেজে দেয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখতে পারেন। তো আজকের রান্নার ভিডিওটা আমার এ পর্যন্তই। পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে সবাই একটু বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।